সফল হবে জীবন পথে যিশুর নাম নিলে সাথে। সফল হবে জীবন পথে যিশুর নাম নিলে সাথে। মোহ মায়া ভরা এই পথে, মোহ মায়া ভরা এই পথে, যিশুর নাম নিলে সাথে সাথে সফল হবে জীবন পথে যিশুর নাম নিলে সাথে। সত্যি আপনি যদি প্রভু যিশুর নামকে জেনেছেন বা এখনও পর্যন্ত জানতে পারেননি, আপনি এই সময় যিশুর নামকে জানুন। যিশুর নাম মধুমাখা নাম। তাই যিশুকে, প্রভু যিশুকে যে সঙ্গে নিয়েছে, জীবনে ধারণ করেছে, ঈশ্বর তাকে সফলতা দিয়েছে। তাই সফল যদি তুমি হতে চাও জীবন পথে, প্রভু যিশুর নাম সঙ্গে তুমি রাখো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যিশু নামের ঊর্ধ্বে কোনো নাম নেই। কেননা মোহমায়া ভরা এই পথে, এই পৃথিবীতে মোহমায়া, লোভ, লালসা, হিংসায় ভরে আছে, কিন্তু যিশু নাম নিলে তুমি এর থেকে রক্ষা পাবে। যিশু খ্রিস্টের নামেতেই এই মোহমায়া, লোভ, লালসা, হিংসা, একে অপরের বিরুদ্ধে চারণ, এগুলো থেকে নিজেকে রক্ষা করতে পারবে, নাহলে তুমি পারবে না। তাই বাক্যে বলছে, তৎপযুক্ত তোমরা আমার বাক্য দ্বারা পরিষ্কৃত আছো। যদি আপনি পরিষ্কার থাকতে চান, যদি আপনি এই বিষয় থেকে নিজেকে আলাদা রাখতে চান, একমাত্র ঈশ্বরের বাক্যই, প্রভু যীশু খ্রিস্টই আপনাকে পারে আলাদা রাখতে, সফলতা আনতে। আপনার জীবনে সফলতা আসছে না, প্রভু যীশু আপনার জীবনে সেই সফলতাকে এনে দিতে পারে। কিন্তু সফল হবে তখনই জীবন পথে যিশু নাম নিলে সাথে। পরীক্ষায় তুমি পড়েছ, তুমি যিশু নাম নাও, দেখবে তুমি উদ্ধার পাবে। কারণ যতই ঝড় তুফান আসুক, যতই কিছু না তোমার জীবনে ঘটুক না কেন, সেই মহাশক্তিশালী ওই যিশু নাম রাখো যদি তুমি সাথে সাথে। তাই যিশু নাম হচ্ছে মহাশক্তিশালী নাম, যে নামে শয়তান ভয় পায়, যে নামে মৃত জীবিত হয়, যে নামে রোগী সুস্থ হয়, যে নামে পাপের ক্ষমা হয়। তাই বলবো প্রিয় ভাই বোন, সফল যদি তুমি হতে চাও, যিশু নাম সঙ্গে নিয়ে চলো। জয় যিশু। ঈশ্বর এই বাক্যে আশীর্বাদ করুক।